ডক্টর, আমার মুখে অনেক বাদামি তিল রয়েছে, এর কি কোনো সমাধান আছে?
হ্যাঁ, অবশ্যই সমাধান রয়েছে। বাদামি তিলকে আমরা মেডিকেল টার্মে ফ্রিকেলস বলে থাকি। আপনার যদি বাদামি তিলের সমস্যা থাকে এবং আপনি যদি সঠিক সময়ে চিকিৎসা না নেন, তবে কিন্তু এটা মেস্তাতে টার্ন নিতে পারে। এই বাদামি তিলের দাগগুলো যদি আপনার স্কিনে সুপারফিশিয়ালি থাকে, অর্থাৎ আপনার স্কিনের এপিডার্মিস উপরের লেয়ারে থাকে, তবে কিন্তু কিছু মেডিকেটেড অয়েনমেন্ট অথবা ক্রিমের মাধ্যমে ভালো রেজাল্ট পাওয়া যায়। অনেক ক্ষেত্রে আমরা চেম্বারে কেমিক্যাল পিলসও করে থাকি। তবে এই দাগগুলো যদি আপনার স্কিনের অনেক গভীরে থাকে, তবে আপনার জন্য বেস্ট ট্রিটমেন্ট হবে CO2 laser treatment. CO2 লেজারের মাধ্যমে এই বাদামি তিলগুলো খুব ইজিলি তুলে ফেলা যায়। প্রসিডিউরটি করতে আমাদের 30 মিনিটের মতো সময় লাগে এবং এটি টোটালি সেফ এবং ব্যথাহীন একটা প্রসিডিউর। আপনার যদি জেনেটিক্যাল কারণে ফ্রিকেলসের সমস্যাটি হয়, তবে আপনাকে একটা জিনিস অবশ্যই মেনটেন করতে হবে, সেটা হলো যে প্রপারলি সানস্ক্রিন ইউজ করা। সানস্ক্রিন ইউজের ক্ষেত্রে আপনি SPF 50+ sunscreen ব্যবহার করবেন।